বন্ধুরা, আমি বিকাশ আর চলে এসেছি একটা নতুন facebook রিলেটেড আলোচনা বলতে পারো, আড্ডা বলতে পারো। তো আমরা যে পোস্টগুলো করে থাকি নর্মালি যেভাবে আমরা ফটো বা টেক্সট পোস্ট করি, সেখানে গিয়ে আমরা প্রথমে একটা সুন্দর ক্যাপশন অ্যাড করি, লোকেশন অ্যাড করি, ফিলিংস অ্যাড করি, আর পোস্টটা যাতে সবাই দেখতে পারে তার জন্য পাবলিক করে রাখি। এছাড়া স্টোরিতে পোস্টটা শেয়ার করার জন্য স্টোরি শেয়ার অপশানটা অন করি, ব্যাস পোস্ট করে ছেড়ে দিই। তো শুধু এটুক করলেই হবে না, এটুক করলে করার পরে facebook কী করে, আমাদের পোস্টটাকে লিমিটেড করে দেয়। তো এরপরে আরও কিছু কাজ রয়েছে যেটা আমাদেরকে করতে হবে, তাহলে facebook আর আমাদের পোস্টটাকে লিমিট করবে না, আমাদের পোস্টটাকে আরও লোকের কাছে পৌঁছে দেবে। তো সেটাই আমরা কীভাবে করব আমরা দেখে নেব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। ওটা হয়তো তার জন্য একটু লং হতে পারে, যারা জানো তারা তো জানোই, কোনো ব্যাপারই নয়, কিন্তু যারা জানে না তারা যাতে জানতে পারে তাদের উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা। আশা করছি যারা জানে না মন দিয়ে দেখবে। তো একটু লং হতে পারে ভিডিওটি, একটু মন দিয়ে দেখতে হবে তার জন্য। তো স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা এটা করবে। মোবাইল থেকে চলে যাব আমরা ফেসবুকের হোম পেজে। হোম পেজে এসে আমরা প্লাস আইকনে যাব। প্লাস আইকনে এসে আমরা পোস্ট অপশানে যাব। পোস্ট অপশানে এসে আমরা ফটো ভিডিওর মধ্যে যেটা আমরা পোস্ট করতে চাই, ধরো ফটো করব, তো আমরা একটা ফটো এখানে সিলেক্ট করে নেব। সুন্দর করে আমরা এখানে একটা ক্যাপশন লিখব। যদি ফটোটা এআই এডিটেড থাকে তো এআই অন করতে হবে, নাহলে অফ করে দিতে হবে। মিউজিক চাইলে মিউজিক অ্যাড করতে পারো। এরপরে লোকেশনটা আমরা সিলেক্ট করে নেব। লোকেশন একটা দিতেই হবে, তো তুমি তোমার কারেন্ট লোকেশনও দিতে পারো। এরপরে আমরা যে কোনো একটা ফিলিংস মোড সিলেক্ট করে নেব। ফিলিংসটা অ্যাক্টিভিটি দিতেই হবে। তারপরে তুমি যদি এটা স্টোরিতে শেয়ার করতে চাইছো অন করে নেবে, স্টোরিতে শেয়ার অটোমেটিক্যালি হয়ে যাবে। এটাও একটা ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে। বাকি যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেটা তো এখানে আর দেখা যাবে না। এটা করার জন্য আমাদের পরবর্তী পেজে যেতে হবে। তো পরবর্তী পেজে যাওয়ার আগে এটা আমরা এবার পোস্ট করে দিতে পারি। তার আগে এটা আমরা পাবলিক করে দেব। তো পোস্ট করে দেওয়ার পরেই আমাদের চলে যেতে হবে প্রোফাইলের ড্যাশবোর্ডে। প্রোফাইলের ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে চলে যাব কন্টেন্ট অপশানে। কন্টেন্ট অপশানে আসার পর ভেরি রিসেন্ট যে আমরা পোস্টটা করেছি সেটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরেই আমরা দেখতে পারবো এই পেজটা চলে আসবে। দেখো লেখা রয়েছে টিপস ফর বেটার পারফরমেন্স। দেখো এখানে নটায় ক্রাইটেরিয়া আছে, তো নটা ক্রাইটেরিয়াকেই আমাদেরকে ফুলফিল করতে হবে। তো এটা আমরা দেখতে পাবো যদি আমরা এখানে সি অল করি। এই নটা ক্রাইটেরিয়া যদি ফুলফিল না হয় তাহলে ফেসবুক এটাকে লিমিট করে দেয়, আর এটা ফুলফিল হয়ে গেলে আর কোনো লিমিট করে না, তখন ভিউটা অ্যালগরিদম অনুযায়ী চলতে থাকে। তো আমাদেরকে এটাই করতে হবে, এই নটা শর্তাবলীর মধ্যে নটাকেই পূরণ করতে হবে। আর এটা রিলস হলে তখন তেরোটা হয়ে যাবে। দেখো সব কটা ফুলফিল হয়েছে, সব কটায় রাইট মার্ক এসে গেছে। তো যখনই কোনো ভিডিও বা ফটো পোস্ট করবে এভাবেই করবে। যেটা লিমিটেড ভিউজ করে দিচ্ছে সেই লিমিটেড ভিউজটা ব্যাপারটা তোমার আর থাকবে না, ভিউজটা অবশ্যই বাড়বে।